দলীয় মঞ্চ থেকে বিরোধী দল সিপিএম কংগ্রেসের সঙ্গে শরিক দল তিপ্রা মথারও সমালোচনায় সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার দক্ষিণ tripura জেলায় দুটি রাজনৈতিক জনসভায় বিরোধীদের সমালোচনা করে শরিক দল তিপ্রা মথাকেও হুঁশিয়ারি দিলেন তিনি। পাশাপাশি আদিবাসীদের মধ্যে bjp দলের প্রভাব বাড়ছে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। চলতি বছরে রাজ্যের উপজাতি জেলা পরিষদ এলাকায় অনুষ্ঠিত হতে চলেছে এডিসি নির্বাচন। আর এই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে তৎপর হয়ে উঠেছে শাসক, বিরোধী ও শরিক শিবির। bjp-র হয়ে বিভিন্ন আদিবাসী এলাকাগুলিতে প্রচার কাজে ইতিমধ্যে নেমে পড়েছেন খোদ মুখ্যমন্ত্রী। মঙ্গলবার সাবরুম মনুবাজার এমনই এক দলীয় জনসভা থেকে বিরোধী দল সিপিএম কংগ্রেসের পাশাপাশি শরিক দল তিপ্রা মথার সমালোচনায়ও সরব হলেন মুখ্যমন্ত্রী। এদিন সাবরুমের মনুঘাট শামসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে bjp-র জনসভায় বিগত কংগ্রেস ও সিপিএম শাসনের আমলে আইন শৃঙ্খলা উদাহরণ তুলে ধরেন।
ঘটনা যদি আমরা বলি যে কংগ্রেসের কর্মী আজকে কংগ্রেস গিয়ে হাত মিলিয়েছে সিপিএম এর সাথে, কংগ্রেস কর্মী ভগবতী প্রসাদকে তাকে পুড়িয়ে খুন করা হয়েছে। বন্ধুগণ, যেখানে আমি যাই খুন, সন্ত্রাস, ধর্ষণ এগুলোই ছিল। আজকে সেই জায়গার মধ্যে আজকে আমাদের tripura-র মধ্যে একটা আইনের শাসন এখন এসছে। আমরা tripura মেডিকেল কলেজের আন্দোলনের সময় দেখেছি গুলি করে পাপাই সাহাকে খুন করা হয়েছে। আন্দোলন করা চলবে না, এই সিপিএম এর মাধ্যমে সেটা খুন করা হয়েছে। অথচ এখন গিয়ে তারা একজন আরেকজনের হাত মিলিয়েছে। বন্ধুগণ, ভারত মাতা জয় বলার অপরাধে কলেজ ছাত্র অলোক দেবের মুখে এসএফআই এর নেতারা তার মুখে প্রস্রাব করে দিয়েছে। আপনারা সবাই
একই মঞ্চ থেকে এদিন মুখ্যমন্ত্রী শরিক দল তিপ্রা মথার ভূমিকা নিয়েও সমালোচনা করেন।
উনি বলেছেন যে we don't need any preacher, we want partner. আমরাও পার্টনার চাই, আমাদের সাথে যারা আছে ভালোভাবে, যারা পার্টনার ভালোভাবে পার্টনার হিসাবে থাকুক, আমরাও চাই। আমরা কাউকে বলি না তোমরা চলে যাও, কিন্তু পার্টনারের অর্থ এই না যে তুমি আমাদের কার্যকর্তাদের মারবে, পিটবে, এটা কোনো অবস্থা আমরা বরদাস্ত করবো না। বন্ধুগণ, আমরা একের পর এক দেখছি আমরা যে আমাদের গায়ের জোরে আমাদের যখনই কোনো প্রোগ্রাম থাকে যে কোনো জায়গায় ওদের রাস্তার মধ্যে আটকে দেওয়ার ব্যবস্থা করে, আমাদের কার্যকর্তাদের ঘরের ভিতর গিয়ে মারছে। এটা কোনো অবস্থায় ভারতীয় জনতা পার্টির যে চিন্তা ভাবনা, সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর প্রয়াস।
এদিকে জোলাইবাড়ি দেবদারুতে bjp দলের এক যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে এডিসি এলাকায় উন্নয়নের খতিয়ান তুলে ধরেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরো বলেন, এডিসি এলাকার উন্নয়নের জন্য রাজ্য সরকার বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করেছে, যার ফলে মানুষ দলে দলে bjp-তে যোগ দিচ্ছেন। মুখ্যমন্ত্রী দাবি করেন, আসন্ন এডিসি নির্বাচনে সবকটি আসনে bjp মনোনীত প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করবেন।
कह रहा हूँ, वहाँ डेवलपमेंट इतना पैसा इन लोगों को दिया है और उस हिसाब से तो डेवलपमेंट है ही नहीं है। इसलिए इनको अभी समझ आ रहा है कि क्या हो रहा है। और हम लोग इतना पैसा इन लोगों को दे रहे हैं, ज़्यादातर पैसा तो एडीसी में हम लोग दे रहे हैं और इनका जितना देना चाहिए इससे ज़्यादा दे रहे हैं। इसीलिए जनता भी समझ रहा है इन लोगों को ये कौन क्या है और कौन क्या बोल रहा है, इसीलिए हम लोगों पर ज़्यादा विश्वास है।
এদিন এই দুই জনসভায় বিভিন্ন দল ছেড়ে কয়েক শতাধিক আদিবাসী ভোটাররা bjp দলে যোগদান করেছেন। সাব্রুম বাজার জনসভায় বিভিন্ন দল ছেড়ে 199 পরিবারের মোট 607 জন ভোটার bjp তে যোগদান করেন। অন্যদিকে জোলাইবাড়ি দেবদারুতে 110 পরিবারে 352 জন ভোটার যোগ দেন bjp তে। Bureau report, News Vanguard.